আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, জলপাইয়ের আচার। জলপাইয়ের যত আচার খেয়েছি এটা বেস্ট আচার মনে হয়েছে। আচারটা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এর থেকে মজার আচার হতেই পারে না। আমার মনে হয় জলপাই আচারের বেস্ট রেসিপি এটা। তো এখানে আমি 2 কেজি জলপাই কেটে নিয়েছি। দেখুন কিভাবে আমি কুচি কুচি করে এই জলপাইটাকে আমি কেটে নিয়েছি। তো আপনিও ঠিক এইভাবে কুচি কুচি করে জলপাইটাকে কেটে নেবেন। তো আমি জলপাইটা কেটে ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি এখন রান্না করব। তো আমি একটা কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো সরিষার তেল নিয়েছি। তেলটাকে আমি হালকা একটু গরম করে নিব। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি একটু নেড়ে নেব। দিয়ে দিব আমি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিব এখানে 3 চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে আমি এটা হালকা একটু ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই। এটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। আপনারা এখানে কিছু আস্ত কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি, একটু স্কিপ করে গেছি। তারপরে আমি দিয়ে দিব এখানে 4 কাপ চিনি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। তো আমার কাছে মনে হয়েছে যে জলপাইতে যেহেতু একটু বেশি মিষ্টি লাগে, তো 2 কেজি আচারের জন্য 4 কাপ চিনি হচ্ছে বেস্ট। তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তারপরে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করব। তো পানিটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে চিনিটাকে মিশিয়ে নিব। চিনিটা দেখুন, যখন চিনিটা মেশানো হয়ে যাবে আমি ধুয়ে কেটে রাখা জলপাইগুলো এখন এখানে ছেড়ে দিব। জলপাইটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে নিব। এই জলপাইটা তৈরি করার সময় জালটাকে খুব একটা হাই হিটে রাখবেন না। তো আমি এখানে কিছুটা পাঁচফোড়ন মশলা দিয়ে দিব, আচারের মশলা। এটা আমি কেনাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় নিজে তৈরি করে নিতে পারেন। তো আমি একটু এটা নেড়ে চেড়ে এটাকে আমি এখন ঢেকে নেব। এটাকে আমি মোটামুটি 30 মিনিট ঢেকে রেখেছিলাম। 30 মিনিটের পরে আমি ঢাকনাটা উঠাই এবং এটাকে নেড়ে দিই। এর ফাঁকেও আমি দু একবার নেড়ে দিয়েছি, এটা তলায় যাতে না লেগে যায়। আপনারাও নেড়ে দেখবেন।
কারণ দীর্ঘ সময় থাকার পরে তলাটা নেড়ে যেতে পারে। তো আমি এভাবে আস্তে আস্তে ঝোলটাকে গাঢ় করে নিব, শিরাটাকে গাঢ় করে নিব। তো দেখুন আমার এই পর্যায়ে এরকম গাঢ় হয়ে এসেছে। এখন আমার রান্নাটা একেবারে শেষের দিকে। তো আমি ঠিক এই পর্যায়ে এসে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে নেড়ে নেব। এই সময় অবশ্যই বেশি নাড়াচাড়া করবেন না, আলতো করে নাড়বেন, কারণ জলপাইটা যেহেতু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন ভেঙে যাওয়ার চান্স থাকে, যাতে ভেঙে না যায় এজন্য আমি খুব আস্তে করে আলতো করে এটাকে নেড়ে নিচ্ছি। বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, খুব আস্তে করে নাড়বেন যাতে জলপাইটা ভেঙে না যায়। তো যখন এই পর্যায়ে শিরাটা চলে আসবে তখন আপনার চুলাটাকে বন্ধ করে দিবেন, কারণ আস্তে আস্তে শিরাটা টেনে নেবে। আমার মোটামুটি রান্না শেষ। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন, ঠিক আমার এই পর্যায়ে এসেছে আমার শিরাটা। দেখুন আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি এটা কতটা গাঢ়, কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটাকে এখন আমি একটা প্লেটে করে আপনাকে পরিবেশন করে দেখাবো, দেখলে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে মনে হয় জলপাইয়ের আচারের বেস্ট রেসিপি এটা। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন যেরকম দেখে মনে হচ্ছে ভিতরটা ঠিক সেরকমই হয়েছে। ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি এই আচারটা যাকে খেয়ে খাওয়াইছি অনেক প্রশংসা পেয়েছি আমি। তো আমার এই আচারটা যদি কারো ভালো লেগে থাকে, আচারের রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা তৈরি করেছেন বাসায় কেমন হয়েছে সেটাও জানাবেন। এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ।